সো বন্ধু, আপনিও কি ইনস্টাগ্রামে photo post করার পরে ভাবছেন যে আপনার ইনস্টাগ্রাম পোস্টটিতে কাউকে ট্যাগ করার প্রয়োজন ছিল? তবে আজকের এই ভিডিওটা আপনার জন্যে। আপনি ইনস্টাগ্রামে photo post করার পরেও আপনার পোস্টটিতে কিন্তু ট্যাগ অ্যাড করতে পারবেন বা কোলাবরেশন অ্যাড করতে পারবেন। খুবই ইজি প্রসেস। সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি প্রথম থেকে দেখেন তবে কিন্তু আপনি শিখে যাবেন কিভাবে আপনি আপনার পোস্টটিতে পুরনো পোস্টের মধ্যে কোলাবরেশন বা ট্যাগ অ্যাড করবেন। সো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সো হ্যালো বন্ধুরা, আমি অনন্ত আর welcome জানাই আমার চ্যানেলে আপনাদের সবাইকে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটা তো নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর comment করে জানাবেন আপনার কাজটি হয়েছে কি না। সো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। সো সেজন্যে আমি একটি পোস্টে সিলেক্ট করে নিচ্ছি। এই পোস্টটিতে আমি কোলাবরেশন অ্যাড করব নতুন করে। আমার পোস্টটিতে কিন্তু চারজন অলরেডি কোলাবরেশন করা রয়েছে বা ট্যাগ করা রয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। একজন শুধু ট্যাগ করা রয়েছে আর চারজন কিন্তু কোলাবরেশন করা রয়েছে। সো আমি যেহেতু আবারও একজনকে কোলাবরেশন করতে চাই, সেজন্য আমি কি করব, এখানটাতে এডিটের উপরে একবার ক্লিক করব, এডিটের উপরে আর একবার ক্লিক করব। এখান থেকে আমি আমার পার্সনগুলোকে দেখতে পাচ্ছেন আমি পাঁচজনকে অলরেডি কিন্তু ট্যাগ করে রেখেছি বা কোলাবরেশন করে রেখেছি, এই দেখতে পাচ্ছেন। সো আমি পোস্ট করার পরে কিন্তু কাউকে আর কোলাবরেশন করতে পারবো না, এটা আমি বলিনি। আপনি চাইলে ট্যাগ করতে পারেন, যেমনটা আমি একজনকে ট্যাগ করে রেখেছি। আমি আবারও রিমুভ করে দিয়ে এখানটাতে ট্যাগ অ্যানাদার পার্সনের উপরে ক্লিক করব। সো এখান থেকে আমি একজনকে সার্চ করে নিচ্ছি, যেমনটা দেখতে পাচ্ছেন সেই সেম ভাইকে আমি আবারও ট্যাগ করে নিচ্ছি। আপনি চাইলে আবারও যে কাউকে সার্চ করে কিন্তু এখানটাতে অ্যাড করে নিতে পারেন। আমি আপনাদের দেখানোর জন্য কয়েকজনকে সিলেক্ট করে নিচ্ছি। তো যেমনটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু তিনজনকে অলরেডি ট্যাগ করে নিলাম। এভাবে আপনি কিন্তু আপনার পোস্টের মধ্যে ট্যাগ করে নিতে পারেন। সো খুবই ইজি প্রসেস ছিল। সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।